আগামীকাল Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ দিন। জুলাই আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষিত হবে সোমবার। রায়ের ঠিক আগের রাতে আন্তর্জাতিক মাধ্যম বিবিসিকে গুরুত্বপূর্ণ এক সাক্ষাৎকার দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তাতেই আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গন ও সাধারণ মানুষের মধ্যে। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, তিনি কখনোই নিরস্ত্র মানুষের ওপর গুলি চালানোর নির্দেশ দেননি। জুলাই আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত সব অভিযোগ তিনি সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছেন। বিচার প্রক্রিয়াকে তিনি আখ্যা দিয়েছেন রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্ট হিসাবে। দাবি করেছেন তাকে আইনজীবী নিয়োগ বা আত্মপক্ষ সমর্থনের সুযোগও দেওয়া হয়নি। তার মতে এই মামলার উদ্দেশ্য রাজনৈতিকভাবে তার দল ও তাকে নিষ্ক্রিয় করে দেওয়া। কিন্তু অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার তদন্ত দল বলছে, জুলাইয়ের অভ্যুত্থানে কমপক্ষে চোদ্দশো মানুষ নিহত হয়েছে এবং আন্দোলন দমনে সরকারের পক্ষ থেকে পদ্ধতিগত প্রাণঘাতী সহিংসতা চালানো হয়। তদন্তকারীরা এমনও দাবি করেছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে গুলি চালানোর সরাসরি নির্দেশের প্রমাণ রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। দুই পক্ষের বিবৃতি একেবারেই পরস্পর বিরোধী। আর এই বিপরীত বক্তব্যকে কেন্দ্র করেই দেশের দৃষ্টি এখন পুরোপুরি আটকে আছে আগামীকালের রায়ের দিকে। এরই মধ্যে রায় ঘোষণাকে ঘিরে দেশে তৈরি হয়েছে তীব্র উদ্বেগ। রায়ের তারিখ ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুজব, রটনা ও হুমকি। নিষিদ্ধ ঘোষিত দলটি ষোলো ও সতেরো তারিখে ঢাকা লকডাউনের ডাক দিয়েছে, শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়ে। এই প্রেক্ষাপটে আইনশৃঙ্খলার পরিস্থিতি দ্রুত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পুলিশ ও র্যাব সর্বোচ্চ সতর্ক অবস্থানে, পাশাপাশি সেনাবাহিনী ও বিজিবিও মাঠে নেমেছে। রাজধানীর গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল ও আদালত এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, নিষিদ্ধ দলের কেউ রাস্তায় নামার চেষ্টা করলেই নেওয়া হবে গ্রেপ্তারি ব্যবস্থা। একদিকে সাবেক প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার, অন্যদিকে আগামীকালের রায়কে ঘিরে দেশজুড়ে তীব্র চাপা উত্তেজনা। পুরো দেশ এখন অপেক্ষায়, ঐতিহাসিক রায়ের পর পরিস্থিতি কোন দিকে মোড় নেবে।